মেমারির গর্বিত করেছে সাগর আলী। সচিনের প্রশংসায় আপ্লুত সেরার সেরা পূর্ব বর্ধমানের মেমারির সাগর। পুরস্কার তুলে দিলেন অমিতাভ বচ্চন ও সচিন টেন্ডুলকার। এহনো সাগর আলীকে সংবর্ধনা দেওয়া হলো মেমারির সম্প্রতি ঐক্যের পক্ষ থেকে। ইতিমধ্যেই মুম্বাইয়ের মাটিতে বিপুল জনপ্রিয় স্ট্রিট প্রিমিয়ার ক্রিকেট লিগের ফাইনালে মাঝি মুম্বাইয়ের কাছে হেরে গেল শ্রীনগরের বীর। সেই হারেও উজ্জ্বল হয়ে থাকলেন বাংলার ছেলে সাগর আলী। চারশো তিরানব্বই রান করে তিনি সিরিজ সেরা। বছর সাতাশে সাগর ক্রিকেটার শুরু করেছিল চোদ্দ বছর বয়সে। মেমারির কাশিয়ারা গ্রামের ছেলে সাগর কলকাতার বিএনআর রিক্রিয়েশনে ক্লাবে খেলেন প্রথম। সুযোগ পেয়েছিলেন বাংলা অনূর্ধ্ব ষোলো টিমে। একে একে Rangers, Reunion Sporting, Town Club রাজস্থানের মতো ক্লাবে খেলেছেন তিনি। মেমারির সাগর এখন যে গোটা বাংলার হিরো। মেমারির সম্প্রতি ঐক্যের পক্ষ থেকে আজ সাগরকে ফুল উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানানো হয়। এর আগেও গুণীজনদের সংবর্ধনা থেকে শুরু করে সকল মানুষের পাশে থেকেছে এই সংগঠন। মেমারির সম্প্রতি ঐক্যের পক্ষ থেকে সংবর্ধনা পেয়ে খুশি সাগর আলী।
আজকে সাফল্য এবং আজকে বিভিন্ন জায়গা থেকে আহ, বিভিন্ন সংগঠন আপনার কাছে আসছে, আহ, প্রত্যেকে সংবর্ধনা জানাচ্ছে, কেমন লাগছে বিষয়টা?
পুরোপুরি এটা মানে আমার কাছে অনেক আহ, গর্ববোধ মনে হচ্ছে নিজেকে। আর স্পেশালি আমাদের আহ, যারা এখন আহ, ঐক্য এনজিও থেকে এসেছে, সম্প্রতি ঐক্য, তাদেরকে thanks জানাচ্ছি এত সুন্দর একটা ইনোভেটিভ চিন্তা ভাবনা করে আমাকে আহ, আমার যে সফলতাকে আহ, সফলতার পেছনে এসে দাঁড়িয়েছে। আর আহ, তারা যে আমাকে এত সুন্দর উদ্বুদ্ধ করে আমাকে আহ, আজকে সংবর্ধনা দিয়েছে, আমি খুবই খুশি। আর আমি চাই যে আহ, যারা যারা আমার কাছে এসেছিল তাদের সবাইকে ধন্যবাদ জানাতে, সবাইকে অলরেডি ধন্যবাদ জানিয়েছি, আরও একবার thanks জানাচ্ছি যে এত সুন্দর আমার আহ, মুহূর্তটাকে সবার সঙ্গে শেয়ার করতে পেরে আমি নিজেকে অনেক আহ, মানে আহ, গর্বিত মনে করছি। চেষ্টা করবো এভাবেই আমি আমার পারফরমেন্স, আচ্ছা আমার যে সফলতা পেয়েছি সেটাকে কন্টিনিউ করে যাওয়ার।
সামনে কি কোনো ম্যাচ রয়েছে?
সামনে আছে কুড়ি তারিখ থেকে ম্যাচ আছে অলরেডি, আজকে দিন বাদে কালকে পরশু দিনকে ম্যাচ আবার শুরু হচ্ছে। আহ, কুড়ি তারিখে ত্রিপুরা একটা খেলা আছে, তারপরে আবার আহ, কুড়ি তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত রেগুলার ম্যাচ।
কোন দল হয়ে?
আহ, কোনো পার্টিকুলারলি মেনশন নেই যে একটা টিমের হয়ে খেলবো। আহ, কুড়ি তারিখে ত্রিপুরার একটা অন্য একটা টিমের হয়ে খেলতে যাবো, টিমের নামটা এই মুহূর্তে আমি জানি না ঠিক, আহ, তাই আমি বলতে পারছি না। আর বাকি আহ, যেসব টুর্নামেন্টগুলো একুশ তারিখ থেকে শুরু হচ্ছে সেই সব টিমগুলো কখনো কখনো ডিএফইউসি হয়ে টিমের হয়ে খেলবো, কখনো কখনো দুর্গা নর্থ বেঙ্গলের টিম আছে। এরকম মনে অনেক আহ, কোনো পার্টিকুলারলি একটা টিম এমন নয় যে আহ, আমি এই টিমের হয়ে খেলি। আমার একটা পার্সোনাল ক্লাব আছে যেটা আমি যেটাই আহ, যার আন্ডারে খেলি, তার ক্লাব হচ্ছে মোহনপুর ইউনাইটেড বলে, যার ওনার কলকাতাতে থাকেন এখন উপস্থিত, আহ, নীলেন ত্রিপাঠী নাম।
ছেলে ছেলেরা তখন মাঠে আগ্রহী কমিয়ে দিচ্ছে আর মোবাইলে আসক্ত।
হুম। হুম।
এ ব্যাপারে কি বলবেন?
একদমই তাই। আহ, আমি নিজেও সেই জিনিসটা অনুভব করেছি। আমি যখন আমার মা- গ্রামের মাঠে প্র্যাকটিস করি, তখন আমি গ্রামের মাঠে অনেকজনকে দেখেছি যে অনেক আহ, আমি যখন খেলতাম, আমার আমার সঙ্গে যারা খেলতো তারা এখন সবাই ভালো জায়গায় খেলছে। কিন্তু আমাদের পরের জেনারেশনে যারা যারা একটু ওরই মধ্যে আহ, আমাদের নিচে যারা ছিল, যখন আমরা খেলতাম, আমাদের যারা জুনিয়র ছিল, তারা অলরেডি এখন থেকে ক্রিকেট আমাদের গ্রামে বা বলছি আমরা অন্যান্য জায়গা জানি না অতটা কি খবর না খবর, আমাদের গ্রামেও অনেক এই জিনিসটা হয়েছে। অলরেডি অনেকজনের ক্রিকেট থেকে ডিটাচ হয়ে গেছে অলরেডি। তো তাদের আহ, আশা করছি, আমি আমি একটা উদাহরণ হিসেবে তাদের কাছে দাঁড়িয়েছি। আশা করছি এরপরে ওরা আমার সাকসেস দেখে ওরা আবার ইনভলভ হবে। তবে আহ, সবাইকে আমি আমার তরফ থেকে, আমি যখন প্র্যাকটিস করি মাঠে, যারা যারা আমি দেখেছি আমার চোখের সামনে, তারা এখন ক্রিকেট খেলতে খেলতে এখন মোবাইলের মধ্যে আসক্ত যে- হয়ে গেছে, তাদের আমি সাজেস্ট করি অলরেডি এইসব জিনিস বন্ধ করে তারা যেন অলরেডি মাঠে ফিরে আসে, ক্রিকেট খেলা শুরু করে আবার নতুন করে।
আজকে মেমারি সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে আজকে সাগরদাকে আজকে আমরা আহ, সংবর্ধনা দিলাম যে তিনি আমাদের মেমারির একটা গর্ব। মেমারিতে মেমারির একটা আমাদের ঘরের ছেলে যে এই জায়গায় পৌঁছেছে, সেজন্য মেমারির তো গর্বই এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলেরও গর্ব যে এরকম জায়গায় পৌঁছেছে।
কাদের পক্ষ থেকে দিলেন?
এটা মেমারি সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে।
কালকে এত মানুষ, আহ, এত মানে জনজোয়ার বলা যেতে পারে, সংবর্ধনা দিয়ে আহ, সাগরকে বাড়িতে নিল, পুরো বিষয়টা কেমন গর্বিত করছেন আপনারা বাড়িবাসী হিসেবে?
আমরা তো প্রচুর গর্বিত, এটা দেখে খুবই আনন্দিত যে আমাদেরই এরকম পাশের গ্রামে, মেমারির পাশের গ্রামে আবার মেমারিরই ছেলে, আবার শুধু তাই নয়, আমাদের আমাদের বেঙ্গলের, ওয়েস্ট বেঙ্গলের একজন এরকম এক জায়গায় পৌঁছেছে, তাই এটা খুব গর্বের বিষয়। আর যে কালকে সংবর্ধনাগুলো দিয়েছে, আমাদের খুবই ভালো লেগেছে। কালকে যে রোড শো হয়েছে, এগুলো খুবই দেখলাম, চারি জায়গায় সব জায়গায় এটা নিয়ে আলোচনা চলছে আমাদের মেমারি।